সত্যিই যদি পরিযায়ী শ্রমিকদের তিনি দেবেন বলেন, তাদের কি করবেন তারা এই পাঁচ হাজার টাকা নিয়ে? পাঁচ হাজার টাকায় কি তাদের সংসার চলবে? পাঁচ হাজার টাকায় তারা যেখানে আছেন, আপনারা দেখেছেন পরিযায়ী শ্রমিকরা বলছেন আমরা এখানে ভালো আছি, এখানে আমরা অনেক টাকা পঞ্চাশ হাজার চল্লিশ হাজার, অর্থাৎ যা তাদের সংসার চালানোর ক্ষেত্রে বা পরিবার চালানোর ক্ষেত্রে যেটা প্রয়োজন তারা সেটা ইনকাম করছে, তারা সেখানে ভালো আছে, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু তারপরেও তিনি ডাকছেন, কাদেরকে ডাকছেন? তারা তো আসতে চাইছেন না। কারণ এর আগে যদি সত্যিকারের এখানে রোজগারের ব্যবস্থা থাকতো তাহলে আজকে পরিযায়ী শ্রমিক হতে হতো না, তাদের ভিটে মাটি ছেড়ে বাইরে যেতে হতো না। কিন্তু তারা আজকে বাইরে গিয়ে তারা প্রতিষ্ঠিত, তারা ইনকাম করছে, তারা তাদের সংসার চালাচ্ছে।
একদম ঠিক কথা।
তো আজকে তারা বলছেন যে আপনি আসুন, আপনাকে পাঁচ হাজার টাকা ভাতা দেবো। তো এই ভাতাটায় হবেটা কি? মানে পাঁচ হাজার টাকায় ভাতায় উনি কি ভিক্ষা দিতে চাইছেন? ভিক্ষা তো অ্যাকচুয়ালি এই ভিক্ষার নামে নতুন প্রকল্প তৈরি করে উনার ক্যাডারদের বাইরে পাঠিয়ে, মানে উনার ক্যাডারদের হাত পকেটে দেওয়া, সেটা আমরা বুঝতে পারছি। কারণ ভোটের আগে এই ভোট করাতে হবে, বিভিন্ন যারা ভোট দেবেন তাদের বাধা দিতে হবে, বিভিন্ন মানুষকে ভয় দেখাতে হবে, তো সেই সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা লাগবে। কিন্তু সেই পরিযায়ী শ্রমিকদের নাম করে কেন? তো এই রকম কোটি কোটি টাকার দুর্নীতি, সেটাই আপনি পাড়ায় সমাধানই বলুন আর এই পরিযায়ী শ্রমিকে বলুন, এটা একটা দুর্নীতির নতুন ব্যবস্থা, আর কিচ্ছু নয়।
বেশ, দুর্নীতির নতুন ব্যবস্থা, ফাল্গুনী পাত্র বলছেন দুর্নীতির নতুন ব্যবস্থা।